তোকে কাছে পেলে I don't care, তু মেরি হার্ট বিট লেটেস্ট পেয়ার।
অপু বিশ্বাসকে কি আপনি নায়িকা হিসাবে কাজ করবেন? আমি বলি না,
অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রে 2006 সাল থেকে 2016 সাল পর্যন্ত একজন দাপুটে নায়িকা ছিলেন। শাকিব খানের বিপরীতে 70টারও বেশি হিট ছবি দিয়েছেন তিনি।
ভালোবেসে এবার আয় কাছে তুই, সব ভুলে একবার আয় তো।
এক সময় কিনা শাকিব অপু জুটি মানেই হাউসফুল থাকতো সিনেমা হলগুলো। যদিও বর্তমানে অপু বিশ্বাসের এখনকার ছবিগুলোতে তার আগের সেই জনপ্রিয়তার ছোঁয়া কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু তাই বলে তাকে কি আর নায়িকা চরিত্রে মানায় না? এই বিষয়ে মন্তব্য করেছেন শাকিব খানের প্রিয়তমা এবং রাজকুমার চলচ্চিত্রের প্রযোজক arshad adnan. এই বিষয়ে তিনি বলেছেন, অপু বিশ্বাসকে বর্তমানে তিনি নায়িকা চরিত্রে নিতে চান না। নায়িকা ছাড়া যদি অন্য কোনো চরিত্রে তাকে বিবেচনা করা হয় তবে সেক্ষেত্রে নিলেও নিতে পারেন।
অপু বিশ্বাস নায়িকা হিসাবে আমি কাজ করব না, অপু বিশ্বাস অন্য কোনো ক্যারেক্টারে কাজ করতেই পারে।
অন্যদিকে তিনি বুবলি সম্পর্কে বলেছেন, বুবলির সাথেও তিনি কাজ করতে চান না, কারণ বুবলি বাছ বিচার ছাড়াই কাজ করে।
বুবলি অনেক কাজ করে, বাজ বিচার ছাড়া কাজ করে, আমার সাথে মনে হয় না কাজ হবে।
দর্শক, এ বিষয়ে আপনার কি মত অবশ্যই জানাবেন। এই রকম বিনোদনমূলক আরও অনেক খবরের জন্য gossip bangla লাইটের সঙ্গেই থাকুন।